নমস্কার, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো শোল মাছের কালিয়া। ভীষণই সহজ একটা রেসিপি আর খেতে হবে অসাধারণ। গরম ভাতের সাথে শোল মাছের কালিয়া থাকলে আর কিছু দরকারই হবে না। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। দেখুন, এখানে আমি আট পিস শোল মাছ নিয়েছি। মাছের মাথাটা একটু বড় ছিল তাই অর্ধেক করে নিয়েছি। এতে করে শোল মাছের মাথা খুব সহজে ভালোভাবে রান্না হয়ে যাবে। এবার মাছগুলো ম্যারিনেট করব। পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দেব ওয়ান টিস্পুন সর্ষের তেল। এবার মাছগুলোতে নুন, হলুদ, তেল ভালো করে মেখে নেব। দেখুন, এবার মাছগুলো দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। তারপর একটা কড়াইতে মাছগুলো ভাজার জন্য তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হলে মাছগুলো দিয়ে দেব। প্রথম ব্যাচে চার পিস মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, খুবই হালকা করে উল্টে পাল্টে দুই পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। দেখুন, ঠিক এইরকম হালকা করে ভেজে নিতে হবে। এবার মাছগুলো তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হলে ওই তেলে আলু ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম। ডুমো ডুমো করে কেটে নিয়েছি প্রায় তিনশো গ্রাম আলু। আলু আপনারা কম বেশি দিতেই পারেন। আলু গোল্ডেন ব্রাউন করে ভাজা হলে তুলে নেব। এবার চলে যাব মেন রান্নায়। আবার ওই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দুটো তেজপাতা, তারপর দুশো গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হলে রসুন বাটা দিয়ে দেব হাফ টেবিল স্পুন। এবার রসুন একটু কষিয়ে নেব, রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার দেব আদা জিরে বাটা হাফ টেবিল স্পুন। আদার পরিমাণটা বেশি আর জিরের পরিমাণটা কম, জিরে গুঁড়োও দিতে পারেন। তারপর আবার কষাতে হবে। দেব মাঝারি সাইজের দুটো টমেটো কুচি, স্বাদ মতো নুন। টমেটোর ওপর নুন দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন মনে হলে অল্প একটু জল দিয়ে মশলা কষাবো। মশলা খুব ভালো করে কষাতে হবে। মশলা কষানো হলে ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু বেশ কিছুক্ষণ কষাবো। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ রান্না করব। এতে করে মাছের ফ্লেভার ঝোলে আর ঝোলের ফ্লেভার মাছে ভালোভাবে ঢুকবে। আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করব, যেন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা আর নুনের পরিমাণটা ঠিক আছে কিনা। এখানে আমাদের রান্না অলমোস্ট রেডি। গ্রেভি খুব বেশি ঘন করব না, একটু ঝোল ঝোল থাকবে। এবার ওপর থেকে তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেব। এবার পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তাহলে কাঁচা লঙ্কা আর গরম মশলার গন্ধ এবং স্বাদ দুটোই সুন্দরভাবে আসবে। তৈরি হয়ে গেল আমাদের শোল মাছের কালিয়া। ভীষণ সুন্দর খেতে হয়, বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।